নমস্কার বন্ধুরা, Dharma Sanskar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব রান্নাঘর নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বাস্তুশাস্ত্রের নিয়ম, যে নিয়মগুলো মানলে সংসারে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। আমাদের ঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রধান অংশ হলো রান্নাঘর। আর রান্নাঘর সঠিক জায়গায় থাকলে অবশ্যই বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসবে। প্রথমেই জেনে নেব রান্নাঘরের সঠিক দিক, যেদিকে রান্নাঘর থাকা অতি আবশ্যক। দর্শক বন্ধুরা, রান্নাঘরের সবচেয়ে উত্তম দিক হলো ঘরের দক্ষিণ পূর্ব দিক, অর্থাৎ পূর্ব দিক এবং দক্ষিণ দিকের ঠিক মাঝামাঝি কোণ হলো দক্ষিণ পূর্ব কোণ এবং এই দক্ষিণ পূর্ব কোণের বা দক্ষিণ পূর্ব দিকের অধিকর্তা অগ্নিদেব। ঘরের দক্ষিণ পূর্ব দিকটি অগ্নিদেবের দিক হিসেবে পরিচিত। আর রান্না করার সময় আগুনের ব্যবহার করা হয়, তাই ঘরের দক্ষিণ পূর্ব দিক হলেও রান্নাঘরের জন্য সেরা দিক। এই কোণ সব থেকে উপযোগী। দর্শক বন্ধুরা, এবার জেনে নেব গ্যাসের চুলা বা স্টোভ এবং ওভেন রান্নাঘরে রাখার সঠিক দিক। দর্শক বন্ধুরা, গ্যাসের চুলা বা স্টোভ এবং ওভেন এগুলো সবসময় রান্নাঘরের দক্ষিণ পূর্ব কোণে, অর্থাৎ ঘরের আগ্নেয় কোণ বা অগ্নিকোণে রাখা অতি আবশ্যক, সবচেয়ে উত্তম দিক। সেই সঙ্গে যিনি রান্না করবেন, রান্না করার সময় ওনার মুখ যেন পূর্ব দিকে থাকে সেই দিকেও খেয়াল রাখতে হবে, তাতে সংসারে সুখ শান্তি এবং সমৃদ্ধি আসবে। দর্শক বন্ধুরা, গ্যাসের চুলা বা স্টোভ এবং ওভেন এগুলোর পাশে যেন সিঙ্ক বা বেসিন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ জল এবং অগ্নি পরস্পরের বিরুদ্ধ শক্তি। তাই কখনো সিঙ্কের পাশে বা বেসিনের পাশেই গ্যাসের চুলা এবং ওভেন রাখতে নেই। সেই সঙ্গে দর্শক বন্ধুরা, ওয়াটার পিউরিফায়ার বা জলের সাথে সম্পর্কিত যে কোনো বস্তু কখনো ঘরের অগ্নিকোণে বা আগ্নেয় কোণে না রেখে ঘরের উত্তর দিকে রাখলেই ভালো হয়, কারণ আগুন এবং জলের মধ্যে দূরত্ব থাকা অতি আবশ্যক। দর্শক বন্ধুরা, ফ্রিজ কিন্তু ঘরের দক্ষিণ পশ্চিম দিকে রাখা যায়, যদি সম্ভব না হয় তবে উত্তর পশ্চিম দিকেও রাখতে পারেন। আর মশলার ক্যাবিনেট এগুলো ঘরের দক্ষিণ দিকে রাখলেই ভালো হয়। দর্শক বন্ধুরা, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত এবং বায়ু এই আটটি কোণের মধ্যে রান্নাঘরের ক্ষেত্রে রান্নাঘরের চুলা এবং ওভেন আদি রাখার ক্ষেত্রে সবচেয়ে উত্তম এবং উপযোগী দিক হলো ঘরের দক্ষিণ পূর্ব দিক, ঘরের দক্ষিণ পূর্ব কোণ, যে কোণকে আমরা সকলেই আগ্নেয় কোণ বা অগ্নিকোণ নামেই জানি। যদি এইদিকে সম্ভব না হয় তবে ঘরের বায়ুকোণে রান্নাঘর তৈরি করা যায়, তবে এদিকে অগ্নিভয় থাকে, তাই সবচেয়ে উত্তম দিক ঘরের দক্ষিণ পূর্ব দিক। এবার কি কি করণীয় এবং কি কি বর্জনীয়? দর্শক বন্ধুরা, রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, রান্নাঘরে ডাস্টবিন রাখবেন না। রান্নাঘর আলোযুক্ত এবং রান্নাঘরের জানালার পাশে গাছের চারা রাখা যায়, অনেকেই মানি প্ল্যান্ট গাছ রাখেন। দর্শক বন্ধুরা, সেই সঙ্গে বাথরুমের পাশে এবং নিচে রান্নাঘর না থাকাই ভালো এবং চুলা আর বেসিন পাশাপাশি না রাখাই ভালো। নেতিবাচক শক্তি দূর করতে রান্নাঘরের কোণে এক বাটি লবণ রাখলেই ভালো হয়। দর্শক বন্ধুরা, তাহলে আজকের জন্য এ পর্যন্তই। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে উৎসাহিত করবেন, প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই Dharma Sanskar চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর যথাসময় আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।